আসসালামু আলাইকুম, আমি ফিরোজ আছি আপনাদের সাথে। এর আগে একটা রিলস ভিডিও আপলোড করছিলাম, তে ওখানে দুই চলক বিশিষ্ট রাশি কাকে বলে এটা দেওয়া ছিল যে যদি দুটি ভিন্ন রাশি অর্থাৎ এক্স ও ওয়াই থাকে তাহলে তাকে দুই চলক বিশিষ্ট রাশি বলে। তো প্রশ্ন দেখতে পাচ্ছেন যে x plus two y is equal to four এবং x y is equal to two হলে এক্স is equal to কত। তো প্রশ্নে x plus y is equal to four দেওয়া আছে। ফোর যখন দেওয়া আছে এটা হলো এক্স প্লাস ওয়াই, এটা এক্স প্লাস টু ওয়াই, এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট রাশি। তো দুই চলক বিশিষ্ট রাশি আছে যেহেতু, তাহলে আমাদের আর একটা দুই চলক বিশিষ্ট রাশি এনে যোগ বিয়োগ করলেই আমাদের এক্স এর মান পাওয়া যাবে। তো অঙ্কটা এভাবে করা যায় যে লেখা যায় যে দেওয়া আছে দেওয়া আছে x plus two y is equal to four, এটা যদি আমি এক নম্বর সমীকরণ দেই বা x plus two y square four square, যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে লিখে দিলাম যে বর্গ করে বর্গ করে বা বর্গ এজন্যই করলাম যে রাশিটাকে বর্গ করা ছাড়া অন্য কোনো পদ্ধতি দেখা যাচ্ছে না, এজন্য বর্গই করতে হবে, তাছাড়া কোনো কিছু করে দুই চলক বিশিষ্ট রাশি আনা যায় না, এই জন্য বর্গ করলাম। তাহলে এক্স এক্স যদি এ ধরি আর টু এক্স যদি বি ধরি তাহলে A plus B whole square একটা সূত্র হয়। সূত্র দুইটা আছে যে A square plus two A B plus B square, আর একটা অন্য একটা সূত্র আছে কি A minus B whole square plus four A B. তো এখানে A minus B whole square plus four A বির সূত্রটা বসামো, যে এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র, নিচে একটা আছে যে লিখে দিয়েছিলাম যে A minus B whole square plus four A B, তো ওই সূত্রটা বসাবো। তাহলে কিভাবে বসানো যায় যে এ মাইনাস বি অর্থাৎ x minus two y whole square plus four four এখানে এ কোনটা, এ হচ্ছে এক্স, ফোর এ বি হচ্ছে two y is equal to ষোলো। তাহলে বা X minus two Y whole square plus four, চার দুগুণে কত? আট, eight, eight X Y, eight X Y is equal to ষোলো, বা X minus two Y whole square plus eight, X এর মান দেওয়া আছে, এক্স এর মান টু, এজন্য টু বসাবো, is equal to ষোলো, বা X minus two Y whole square plus ষোলো is equal to ষোলো, বা X minus two Y whole square is equal to ষোলো, প্লাস যুক্ত রাশি, এর জন্য ডান পাশে আসলে কি হয়? মাইনাস হয়, মাইনাস ষোলো, বা X minus two Y whole square is equal to plus ষোলো আর মাইনাস ষোলো, তাহলে কি হয়? জিরো। অতএব এক্স, তাহলে X minus two Y whole স্কোয়ারের মান হচ্ছে জিরো, তাহলে এক্স মাইনাস শুধু টু ওয়াই এর মান কত হয়? স্কোয়ার যদি ডান পাশে আনি তাহলে জিরোর নিচে এসে কি হয়? শূন্যই হয়ে যায়। এটা যদি আমি দুই নম্বর সমীকরণ দেই তাহলে পাইছিলাম কি X plus two Y is equal to four, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এবং X minus two Y is equal to zero, এটা হচ্ছে দুই নম্বর দুই নম্বর সমীকরণ। এখন যদি দুইটা যোগ করি, যে এক নং ও দুই নং সমীকরণ যোগ করে যদি দুইটা যোগ করি, এক নং কি আছে? X plus two Y is equal to four, আর দুই নম্বরে কি আছে? X minus two Y is equal to zero. তাহলে কত হয়? দুটো যদি যোগ করি তাহলে প্লাস মাইনাস টু ওয়াই আর প্লাস টু ওয়াই কাটা, এখানে টু এক্স থাকে, মানে একটা এক্স আর একটা X, two X is equal to four, বা কত? X is equal to four গুণনযুক্ত রাশি, টু এক্স একটা গুণন রাশি, তাহলে গুণযুক্ত রাশি, তাহলে টু যদি এই ডান পাশে নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যায়, হয়ে যায় টু, নিচে আসলে টু মানে ফোর বাই টু হয়। পরে কি করা যায়, এটা যদি এটা কাটিয়ে তাহলে দুই থাকে, তাহলে এক্স এর মান আমরা পাইলাম কি দুই। এই দুই তো চাইছে যে এক্স is equal to কত, তাহলে এক্স এর মান হচ্ছে টু। Thank you, আজকে এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।